মহাবিশ্বের গভীরে মানে এমন কিছু ধারণা লুকিয়ে আছে যা আমাদের সাধারণ ভাবনা চিন্তাকে একদম নাড়িয়ে দেয়।
ঠিক তাই।
যেমন ধরুন, এমন কোনো জায়গা কি হতে পারে যেখানে কিছুই ঢুকতে পারে না, শুধু বেরিয়ে আসতে পারে?
হ্যাঁ, এই ধারণাটাই বেশ চমকপ্রদ।
কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল কথা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আজ আমরা আলোচনা করব ঠিক তার উল্টো একটা জিনিস নিয়ে।
শ্বেতগহ্বর বা white hole.
একদম। তো আমাদের আজকের আলোচনার ভিত্তি হল শ্বেতগহ্বর তত্ত্ব ও বৈশিষ্ট্য নিয়ে লেখা একটা দারুণ প্রতিবেদন।
হ্যাঁ, ওই লেখাটার ওপর ভিত্তি করেই আমরা আজ গভীরে যাব, বোঝার চেষ্টা করব এই white hole ব্যাপারটা আসলে কি, এর ধারণাটাই বা এলো কোথা থেকে,
আর কেনই বা এটা বিজ্ঞানীদের কাছে এত আগ্রহের বিষয়, তাই তো?
ঠিক। তো প্রথমেই তাহলে জেনে নেওয়া যাক এই white hole বা শ্বেতগহ্বর জিনিসটা ঠিক কি।
হ্যাঁ, আপনি বলছিলেন ব্ল্যাক হোলের উল্টো, সেটা কিভাবে একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, সহজ করে বললে white hole হল তাত্ত্বিকভাবে এমন একটা মহাজাগতিক অঞ্চল যেখান থেকে শক্তি বা পদার্থ শুধু বাইরে বেরিয়ে আসতে পারে, কিন্তু কোনো কিছুই এর ভেতরে ঢুকতে পারে না।
ও আচ্ছা, মানে ব্ল্যাক হোল যেমন সব গিলে ফেলে, এটা ঠিক উল্টোটা করে, বের করে দেয়।
হ্যাঁ, একদম তাই। ব্ল্যাক হোল হল প্রবেশপথ আর white hole যেন এক নির্গমন পথ।
কিন্তু এমন একটা অদ্ভুত ধারণা, এটা এলো কোথা থেকে? মানে এটা কি নিছকই কোনো কল্পনাবিলাস?
না, ঠিক কল্পনা বলা যাবে না। মজার ব্যাপার কি জানেন, এই হোয়াইট হোলের ধারণার উৎসও কিন্তু সেই একই জায়গা যেখান থেকে ব্ল্যাক হোলের ধারণাটা এসছে।
তাই নাকি? কোনটা?
আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব।
ও, সেই বিখ্যাত তত্ত্ব।
হ্যাঁ, 1916 সালে কার্ল শোয়ার্জেল যখন আইনস্টাইনের ওই জটিল সমীকরণগুলো সমাধান বের করছিলেন, সেই সমাধানের মধ্যেই কিন্তু ব্ল্যাক হোলের পাশাপাশি এই হোয়াইট হোলের অস্তিত্বেরও একটা গাণিতিক ইঙ্গিত ছিল।
তার মানে গণিত বলছে এমনটা হতে পারে।
গণিত অন্তত সেই সম্ভাবনাটা দেখাচ্ছে।
আচ্ছা, গণিত না হয় দেখালো, কিন্তু বাস্তবে যদি সত্যি থেকে থাকে তাহলে আমরা বুঝব কি করে? মানে দেখতে কেমন হতে পারে এই white hole?
দেখুন, দূর থেকে দেখলে হয়তো একটা ব্ল্যাক হোল থেকে এটাকে আলাদা করা বেশ মুশকিল হবে।
তাই?
কেন? কারণ এর আশেপাশেও ধুলো বা গ্যাসের চাকতি বা ডিস্ক থাকতে পারে, ঠিক ব্ল্যাক হোলের মতোই।
ও আচ্ছা, তাহলে আসল পার্থক্যটা কোথায়?
আসল পার্থক্যটা বোঝা যাবে ঠিক তখনই যখন ওর ভেতর থেকে অপ্রত্যাশিতভাবে কিছু, কোনো পদার্থ বা শক্তি বেরিয়ে আসবে।
হঠাৎ করে?
হ্যাঁ, যেমন ধরুন পদার্থবিদ carlo rovelli বেশ মজার ছলেই বলেছেন, যে মুহূর্তে কিছু বেরিয়ে আসতে দেখবেন তখনই বুঝবেন, আরে ওটা তো একটা white hole ছিল।
হাহা, বেশ মজার তো। তার মানে কিছু বেরিয়ে না আসা পর্যন্ত নিশ্চিত হওয়ার উপায় নেই।
অনেকটাই তাই।
আর এই যে বলা হয় এটা নাকি ব্ল্যাক হোলের সময়ের উল্টো প্রতিবিম্ব বা টাইম রিভার্সাল, এই ব্যাপারটা ঠিক কি একটু সহজ করে বলবেন?
হ্যাঁ, এটা একটা খুব চালু ধারণা। ভাবুন আপনি একটা ভিডিও দেখছেন যেখানে একটা কাঁচের গ্লাস টেবিল থেকে নিচে পড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।
দেখলাম।
এটা হলো ধরুন ব্ল্যাক হোলে কিছু পড়ার মতো ঘটনা।
স্বাভাবিক।
এখন যদি ওই একই ভিডিও আপনি রিওয়াইন্ড করে বা উল্টো দিকে চালান, কি দেখবেন?
দেখব যে ভাঙা কাঁচের টুকরোগুলো নিজে নিজে জুড়ে যাচ্ছে আর আস্ত গ্লাসটা লাফ দিয়ে আবার টেবিলের উপর উঠে আসছে।
একদম। এই উল্টো ঘটনাটাই যেন white hole, যেখানে প্রক্রিয়াটা স্বাভাবিক সময়ের দিকে না ঘটে, ঘটছে ঠিক তার উল্টো দিকে। গাণিতিকভাবে এরা একে অপরের টাইম রিভার্সাল ইমেজ।
দারুণ ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে আমরা কি কোনো স্পেসক্রাফট পাঠিয়ে এর কাছাকাছি যেতে পারি, বা ধরুন ভেতরে উকি মারতে পারি?
তত্ত্ব অনুযায়ী সেটা একেবারেই সম্ভব নয়।
সম্ভব নয় কেন?
কারণ কোনো কিছুই, মানে কোনো তথ্য, কোনো আলোর কণা বা কোনো মহাকাশযান হোয়াইট হোলের ঘটনা দিগন্ত বা ইভেন্ট হরাইজনে পৌঁছাতেই পারবে না।
ঘটনা দিগন্ত, এটা তো ব্ল্যাক হোলের ক্ষেত্রেও থাকে, তাই না? যেখান থেকে আলোও বেরোতে পারে না।
হ্যাঁ, কিন্তু হোয়াইট হোলের ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। এর ঘটনা দিগন্তটা যেন একটা দুর্ভেদ্য দেয়াল। বাইরের কোনো কিছুই এই দেয়াল ভেদ করে ভেতরে ঢুকতে পারবে না।
মানে ভেতর থেকে জিনিস বেরোতে পারলেও বাইরে থেকে প্রবেশ একেবারে নিষিদ্ধ।
ঠিক তাই, এটাই তত্ত্ব বলছে।
সত্যি অদ্ভুত তো। আচ্ছা, তাহলে এর কি কোনো বাস্তব ভূমিকা থাকতে পারে আমাদের এই মহাবিশ্বে, নাকি এটা শুধুই গণিতের পাতায় থেকে যাবে?
দেখুন, কিছু বিজ্ঞানী কিন্তু এর সম্ভাব্য ভূমিকার কথা বেশ গুরুত্ব দিয়ে ভেবেছেন।
তাই?
যেমন ধরুন জেমস বার্ডন, ব্ল্যাক হোল নিয়ে ওনার অনেক কাজ আছে।
যেমন?
তিনি বা তার মতো আরও কেউ কেউ ধারণা করেছিলেন যে হয়তো সুদূর অতীতে কোনো সিঙ্গুলারিটি।
সিঙ্গুলারিটি মানে তো সেই চরম ঘনত্ব আর বক্রতার বিন্দু।
হ্যাঁ, তো সেই সিঙ্গুলারিটি যা হয়তো আদতে একটা white hole ছিল, সেটাই আমাদের এই মহাবিশ্বের ভবিষ্যৎ নির্ধারণে বা এমনকি এর উৎপত্তির পেছনেও কোনো ভূমিকা রেখেছে।
মনেন কি, মানে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের সাথে এর কোনো যোগ থাকতে পারে?
এমন সম্ভাবনাও কেউ কেউ উড়িয়ে দেননি। ভাবুন তো একবার, আমাদের এই বিশাল মহাবিশ্বের জন্ম হয়তো কোনো আদি হোয়াইট হোলের নির্গমন থেকে। এটা খুবই একটা বৈপ্লবিক ধারণা।
সত্যি রোমাঞ্চকর, গায়ে কাটা দিচ্ছে। কিন্তু এত সব তত্ত্ব, এত সম্ভাবনার পরেও বাস্তবে কি এর কোনো খোঁজ মিলেছে? মানে কোনো প্রমাণ?
সত্যি কথা বলতে কি, আজ পর্যন্ত হোয়াইট হোলের কোনো পর্যবেক্ষণমূলক প্রমাণ কিন্তু আমাদের হাতে আসেনি।
ও,
এটা এখনও পর্যন্ত মূলত একটা তাত্ত্বিক ধারণা হিসেবেই রয়ে গেছে। মানে কাগজ কলমে, গাণিতিক সমীকরণে বা কম্পিউটারের সিমুলেশনে এর অস্তিত্ব আছে, না।
কিন্তু বাস্তবে দেখা যায়নি।
বিজ্ঞানীরা খুঁজছেন অবশ্যই, টেলিস্কোপ তাক করে আছেন, কিন্তু মহাবিশ্ব এখনও তার এই বিশেষ রহস্যটা আমাদের চোখের সামনে তুলে ধরেনি। তাই এটি এখনও পর্যন্ত কেবলই এক আকর্ষণীয় তাত্ত্বিক সম্ভাবনা।
বোঝা গেল। তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, white hole হল আইনস্টাইনের তত্ত্ব থেকে উঠে আসা এক আশ্চর্য ধারণা, যা কিনা ব্ল্যাক হোলের একেবারে বিপরীত।
হ্যাঁ,
এর ভেতর থেকে সবকিছু বেরিয়ে আসে, কিন্তু কিছুই ঢুকতে পারে না।
ঠিক।
আর এর বাস্তব অস্তিত্ব সেটা এখনও প্রমাণিত হয়নি।
একদম ঠিক বলেছেন, এটাই হলো সার কথা।
আচ্ছা, তাহলে আমাদের আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি।
হ্যাঁ, তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যায়, কি বলেন?
অবশ্যই, কি প্রশ্ন?
আচ্ছা, শুধু একবার ভাবুন তো, যদি কোনোদিন কোনোভাবে এটা প্রমাণিত হয় যে white hole সত্যি আছে, বাস্তবের অস্তিত্ব আছে, তাহলে আমাদের এতদিনের জানা মহাবিশ্বের সৃষ্টি রহস্য, সময়ের ধারণা, এমনকি কারণ আর ফলাফলের যে সম্পর্ক, কজ অ্যান্ড এফেক্ট, এই সব কিছু নিয়ে আমাদের বোঝাপড়ায় কি অসম্ভব পরিবর্তন আসতে পারে?
ওয়াও, এটা তো ভাবলেই মাথা ঘুরে যায়। সত্যি এক বিশাল প্রশ্ন।
হ্যাঁ, এই প্রশ্নটাই হয়তো ভবিষ্যতের বিজ্ঞানীদের জন্য নতুন অনুসন্ধানের দরজা খুলে দেবে। কে জানে?